নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো Makeup নিয়ে আজকে চলে এসেছি আমি Makeup করানোর জন্য। তো বন্ধুরা ভাববেন না আমি কোনো মানে প্রফেশনাল Makeup আর্টিস্ট, আমি জাস্ট একটু Makeup টুকটাক করি এবং করতে ভালোবাসি। তো যাই হোক, এক কাকিমা আসবেন আমার বাড়িতে আজকে Makeup করার জন্য। তো আসুন পরিচয় করে নিন। এই হলো আমাদের রীতা কাকিমা। তো রীতা কাকিমাকে দেখে নিন, এই হচ্ছে মানে কি রীতা কাকিমার লুকটা ছিল। এবার কাকিমাকে একটা টিস্যু দিয়ে আমি মানে ওয়েট টিস্যু দিয়ে মুখটা মুছে নিলাম এবং আমি একটা ক্রিম অ্যাপ্লাই করছি। এটা খুব ভালো ক্রিম। ক্রিমটা এবার অ্যাপ্লাই করছি কেন, ক্রিমটা ভালো, মানে আমি জানি যে ক্রিম অ্যাপ্লাই করলে Makeup-টা বেশ ভালো গ্লো করে, এই কারণে দেওয়া। তো যাই হোক, আমাকে আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, Makeup নিয়ে কেউ কোনো কমেন্ট করবেন না, কারণ Makeup কিন্তু আমি পারি না, চেষ্টা করেছি জাস্ট শুধুমাত্র। এবার আমি দিয়ে দিচ্ছি আর কি একটু ফোঁটা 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 করে ফাউন্ডেশান। তো এবার একটুখানি কালেক্টার দিয়ে দিচ্ছি, কারণ কিছু কিছু জায়গায় একটু মনে হলো যে কালেক্টার দেওয়াটা দরকার, সেই জন্য কালেক্টারটা দিয়ে দিলাম। তো এই দেখুন, কালেক্টারটা দিয়ে ভালো করে মানে কি দিয়ে দিচ্ছি মুখের মধ্যে। এবার এইটাকে ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি এবং এই যে পাউডার দিচ্ছি, মানে ল্যাকমের যে রোজ পাউডারটা আছে সেটা দিচ্ছি। এটা কিন্তু খুব ভালো, আমার খুব ভালো লাগে ল্যাকমের জিনিস ইউজ করতেই। তো যাই হোক কাক বন্ধুরা, এটা আমি অ্যাপ্লাই করে দিলাম। এইবার হচ্ছে অ্যাপ্লাই মানে কি ভালো করে এটাকে অ্যাপ্লাই করা হয়েছে। অ্যাপ্লাই করার পরে আমি একটু হাইলাইটার দেবো। হাইলাইটার দিলে জিনিসটা খুব ভালো হয়। এটা ঠিক মানে কি হালকা পার্টি Makeup করিয়েছি আমি। তো যাই হোক বন্ধুরা, তো এটাকে নিলাম, নিয়ে আমি একটু নাকেই অ্যাপ্লাই করছি। নাকটা একটুখানি জাস্ট একটু গ্লজি গ্লজি লাগবে, সেই কারণে হাইলাইটারটা দিয়েছি। আর হচ্ছে একটু মানে কি আইব্রোর জন্য আমি জেলটা ইউজ করছি। আইব্রোর সঙ্গে সবসময় কিন্তু আইব্রোটা জেল দিয়েই করাটা উচিত, এটা আমি জানি। মানে Makeup করতে না জানলেও যদি শুটিংয়ের সময় আমি যতটা পারি নো Makeup লুকে থাকার চেষ্টা করি, কিন্তু সাজতে হয়, কিছু করার নেই। আর এই হলো এই মানে কি এটাকে কী বলে যে মাস্কারা বলে, হ্যাঁ রাইট। তো মাস্কারাটা দিয়ে দিলাম। এই যখন সাজি না বলে দেখেছেন তো, ভুল মানে ভুলভাল বলছি। মাকে এই যে আমার হেল্পার, মানে মা বসে আছে, কাকিমাকে বললাম যে ভালো করে তাকাও, আমি ভালো করে কিন্তু এটা কাজলটাও দিয়ে দিয়েছি। এবার সিঁদুর পরাতে হবে। সিঁদুর পরালে কিন্তু মেয়েদের লুকটা খুব চেঞ্জ হয়ে যায়। আমি কাকিমাকে সিম্পল বেনুনিটার লুক দিয়েছি। আর কাকিমাকে দেখুন এইভাবে আমি কিন্তু একটু মোটা করে সিঁদুরটা পরিয়েছি। আর আমার যা গয়না ছিল কাকিমাকে বললাম সেগুলো পরো। আর একটু হালকা লাল লিপস্টিক দিয়েছি। ঠিক মানে কি কাকিমার লুকটা এটা এসে দাঁড়িয়ে আছে এখন বর্তমানে। তো এই যে জুয়েলারিগুলো সব আমি কাকিমাকে দিয়েছি, যে মানে কি তোমার হাতের চুড়ি, গলার হার আর কানের দুলটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।